তো সিদাত কি করো?
মাম্মা।
টিভি দেখেন?
হ্যাঁ।
পড়াশোনা তো আপনাদের ভালো লাগে না। আজকে খেলা করবা না তোমরা আমার সাথে?
করবো তো খেলা।
খেলা করবা?
হ্যাঁ
হ্যাঁ, তো চলো দুই ভাই খেলা করতে বসি আমরা। হুম, আসো আসো আসো, টিভি বন্ধ করো, টিভি বন্ধ করো, দুই ভাই খেলা করবে।
চলো।
হ্যাঁ, পড়াশোনা তো ভালো লাগে না, তাই না? সুপ্ত সিদাত, এই দেখো আমার হাতে পাতা। বলো তো আমরা কি করবো আজকে? পাতা দিয়ে খেলা করব। হ্যাঁ, কেমন লাগবে?
হ্যাঁ, পাতা দিয়ে কি খেলা করবে মাম্মি?
হ্যাঁ, আজকে আমরা পাতা দিয়ে খেলা করব। দেখো পাতাগুলা কি তোমার পছন্দ হয়?
হ্যাঁ।
দেখো কত সুন্দর পাতা। হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো তোমার ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা আজকে পাতা দিয়ে খেলা করব, তাই না? পড়াশোনা এ দুষ্টামি করো না দুইজনে। পাতাগুলা তোমাদের পছন্দ হয়েছে? সুপ্ত সিদা, পাতাগুলা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দেখো কত সুন্দর কালারিং পাতা। হ্যাঁ, এই পাতাগুলোকে আমরা কি করবো এবার জানো?
হ্যাঁ। হ্যাঁ।
ছোট ছোট করে টুকরা টুকরা করে ছিঁড়বো। দেখি ছেড়ো তো তোমরা দুই ভাই, ছোট ছোট করে ছেড়ো। হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট করে ছেড়ো। দেখো, হ্যাঁ আমরা কিন্তু পড়াশোনা করি না, আমরা কিন্তু খেলা করি, তাই না? খেলতে ভালো লাগে? হুম, খুব ভালো লাগে এগুলা দিয়ে খেলতে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ছেড়ো, আরো ছোট ছোট করো, একদম ছোট ছোট করো।
এই যে একটা আছে।
আহ দেখি তো, এই যে এই এরকম মাঝখান দিয়ে এরকম করো, এই যে মাঝখান দিয়ে এরকম করে ফাটিয়ে দাও, এই যে এরকম করে ফাটাই। হ্যাঁ, তাহলে টুকরা টুকরা হবে। হুম, সিদাত ছোট একদম ওরকম ভাবে করো না সিদাত, এই যে এরকম ভাবে করো, এরকম ভাবে, এই যে এরকম ভাবে। দেখো এই যে আমার দিকে তাকাও সিদাত বাবু, এরকম আমার দিকে তাকাই এখন। হ্যাঁ হলো, তোমাদের পাতাগুলা ছেঁড়া হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ দেখো বন্ধুদের দেখিয়ে দেখিয়ে দাও যে এরকম কুলা তোমরা পাতা এরকম করে তোমরা পাতা তোমরা ছিঁড়ে নিবা। হ্যাঁ, এরকম করে ছিঁড়ে তোমরা খেলবা। হ্যাঁ, এই দেখো এবার আমরা কি করব, একটা করে ওয়ার্ড বানাবো।
সেটা এই কি করিস? হ্যাঁ।
হ্যাঁ, একটা করে ওয়ার্ড বানাবো। এই দেখো আজকে আমরা এর আগে কি কি অক্ষর বানাইছিলাম আগের ভিডিওটাতে?
A B C D.
হ্যাঁ, কি অক্ষর বানাইছিলাম সিদাত বাবু বলো তো?
B A D.
না ওইভাবে না, এই
A B B
B, হ্যাঁ তারপর C.
C
তুমি বলো না সুপ্ত বাবু বলো না, হ্যাঁ তুমি বলো সিদাত বাবু বলো কি বলেছিলাম?
C
C D. কেন
C দাদা।
হ্যাঁ, তুমি তুমি বলো তো, তুমি বলো। A B
A B
C D.
C D.
আজকে আমরা এই পাতাগুলো দিয়ে কি বানাবো?
E F G H H
E F G H. এই দেখো বন্ধুরা, তোমরা আমাদের সাথে পড়ো সাথে সাথে।
H.
হ্যাঁ থাক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করি আমি করি, তুমি তোমরাও সাথে করো, আমিও করি, সবাই মিলে করি। হ্যাঁ সুপ্ত সিদ্ধার্থ, দেখো আমি এবার কি করেছি জানো?
হ্যাঁ। হ্যাঁ জানি না।
তোমরা যে পাতাগুলো ছিললে না, সেটা দিয়ে আমি কি করেছি দেখবা তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো এই যে এই যে ছুমন্তর দেখো কেমন লাগতেছে পাতা দিয়ে যে লিখছি আমি।
Wow. E F G H E F G H E F G H.
হ্যাঁ, কি লিখেছি Siddharth বাবু বলো তো? আগেই না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো থামো Siddharth বাবু, থামো সিদ্ধার্থ, থামো।
B C.
সিদ্ধার্থ, তুমি কি এগুলা কি জানো? জানো জানো না?
না না।
তাহলে আমি তোমাকে এগুলো কি শিখিয়ে দেই? দেব?
হুম।
হ্যাঁ দেব, শিখিয়ে দেব।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে দেখো, এটার নাম কি জানো? হাত দাও তো তুমি, এটা হাত দাও। ই। এটার নাম কি জানো?
হ্যাঁ।
এফ। এটার নাম কি জানো?
হ্যাঁ জানি।
জি।
টি।
এটার নাম এই। হ্যাঁ, তাইলে আমরা আজকে কয়টা অক্ষর শিখলাম সুপ্তবাবু তুমি বলো তো?
চারটা।
চারটা।
টাটা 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 টাটা।
হ্যাঁ চারটা। কি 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 অক্ষর শিখলাম সুপ্তবাবু দেখো বলো তো?
G H E F G H.
হ্যাঁ, E F G. তাইলে দেখো পাতা দিয়ে কি সুন্দর করে খেলা করা যায়, তাই না?
হ্যাঁ।
পাতা দিয়ে ওয়ার্ড, একটা করে ওয়ার্ড বানানো যায় এবং সেটা দিয়ে সুন্দর করে খেলা যায়, তাই না?
A A B C D A B C B C A.
হ্যাঁ, পাতা দিয়ে কি সুন্দর করে দেখো আমরা বানায় নিছি, তাই না? বন্ধুরা তোমরাও এভাবে পাতা দিয়ে অক্ষরগুলো বানিয়ে শিখতে পারো, এটা মনে থাকবে অনেক সুন্দর করে, তাই না? হ্যাঁ সিদ্ধার্থ বাবু এদিকে তাকাও, এই যে এবার কি সিদ্ধার্থ বিরক্ত করো না। এবার আমরা কি করব জানো? এগুলো আমি আমি বইয়ের সাথে মিলিয়ে নিব, দেখি তো আমাদের বইয়ের সাথে মিল হয় কিনা। হ্যাঁ আমরা তো বইয়ের সাথে মিলাইনি, আমরা তো এমনি পাতা দিয়ে খেলা করলাম, তাই না? আমরা এইভাবে খেলা করলে কিন্তু আমাদের ভালোই লাগবে, তাই না?
নানু পাতিল বাড়ি খোলা।
হ্যাঁ তাহলে সুপ্ত সিদ্ধার্থ এই তাকাও, আমার দিকে তাকাও। এবার কিন্তু আমি এই দেখো বই নিয়ে এসেছি এবং বইয়ের সাথে তোমাদের ওয়ার্ডগুলোকে মিলিয়ে দেব।
A A
ওই।
হ্যাঁ সুপ্ত বাবু, এবার হচ্ছে আমরা বইয়ের সাথে আর এটা এই অক্ষরগুলোর সাথে মিলাবো।
হুম।
দেখো তো ই কোনটা বই থেকে বের করো তো।
এটা।
হ্যাঁ এটা কোথায়? ওটা, হ্যাঁ সিধা, তুমি বিরক্ত করো না, দাদাকে বলতে দাও। তারপরে এফ কোনটা দেখি, এই যে নষ্ট করে দিলে কেন রে? হ্যাঁ সিদ্ধার্থ বাবু তুমি হ্যাঁ ওটা এফ। তারপরে জিটা বের করো, জি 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 কোনটা দেখো। হ্যাঁ জি, হ্যাঁ জি এইটা, হ্যাঁ বইয়ের সাথে মিলায় দাও।
এটা এটা।
এইচ মিলায় দাও, এইচ, হ্যাঁ দুইজনে দুইজনে মিলাও রে, দুইজনেই মিলাও, এইচ মিলায় দাও। হ্যাঁ দেখো আমরা কিন্তু প্রতিদিন চারটা করে ওয়ার্ডই শিখবো, বুঝছো? চারটা করে অক্ষর শিখবো, এর চেয়ে বেশি শিখবো না, তাহলে কিন্তু আমরা মনে রাখতে পারবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে খেলাটা তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আমরা কিন্তু পড়াশোনা করছি না, তাই না?
হ্যাঁ।
আমরা কিন্তু খেলা করছি। কালকে খেলা করছিলাম ফুল দিয়ে, আজকে খেলা করলাম আমরা পাতা দিয়ে। দেখো পাতা দিয়ে কি সুন্দর করে ওয়ার্ড বানানো যায়, দেখছো? এক একটা করে অক্ষর বানানো যায়। তোমার ভালো লাগলো?
হ্যাঁ।
তাহলে সুপ্ত প্রথম থেকে বলো তো, কালকে আমরা কোনগুলা শিখছিলাম?
A B C D.
এই, হ্যাঁ, আর আজকে শিখলাম, হ্যাঁ সবগুলো মিলে ই,
এই যে সবগুলো মিলিয়ে বলি। A B C D E F G H.
এই আমরা খেলতে খেলতে পড়ি, বলো আমরা খেলতে খেলতে পড়ি।
আমরা আমরা খেলতে খেলতে পড়ি।
খেলতে খেলতে পড়ি।
হ্যাঁ
আমরা খেলতে খেলতে পড়ি।
আমরা খেলতে খেলতে
এই বি সি ডি বলো,
A B C D E F G
পড়ি।
এই
H I. আমরা খেলতে খেলতে পড়ি। A B C D E F G H.
এই হ্যাঁ আবার বললাম। আমরা কিন্তু এবার দর্শক তোমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নেব, বুঝছো?
হ্যাঁ।
আমরা কি বলো বন্ধুদের কাছ থেকে যে বন্ধুরা পরবর্তী ভিডিওটা আমাদের সাথে দেখার জন্য থাকো,
বন্ধুরা বন্ধুরা পরবর্তী ভিডিওটা আমাদের দেখার যেতে থাকো।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা
পরবর্তী ভিডিওটা
প্রতিটি ভিডিওটা দেখার জন্য
দেখার জন্য আমাদের সাথে থাকো।
আমাদের আগে থাকতো।
Good bye,
গু গু গুড বয়।
বিদায় নিলাম।
বিদায় নিলাম।
এবং খেলতে খেলতে বলি,
খেলতে খেলতে বলি,
আমরা খেলতে খেলতে পড়ি, বলো।
খেলতে খেলতে পড়ি।
খেলতে পড়ি।
হ্যাঁ আবার বলো, আমরা খেলতে খেলতে
আমরা খেলতে খেলতে
আমরা খেল
পড়ি।
পড়ি।
আমরা খেল
A B C D E F G H.
আমরা খেলতে খেলতে পড়ি।
হ্যাঁ
আমরা খেলতে খেলতে পড়ি। আমরা খেলতে খেলতে পড়ি।
আমরা খেলতে
B C D E F G H.
এই
ওই দুটো না।
আচ্ছা বন্ধুরা, ভালো থাকো, তোমরাও ভালো থাকো, বাই।